মিহির আমাকে করা প্রথম মেসেজটা ছিল, আমি কালো বলে আমার ফ্রেন্ড রিকোয়েস্ট একসেপ্ট করেননি, তাই না? মেসেজটা চোখে পড়তে বড্ড অবাক হলাম। ফ্রেন্ড রিকোয়েস্ট একসেপ্ট না করার জন্য এরকম মেসেজ সাধারণত আজ পর্যন্ত কেউ করেনি। মেয়েটার আইডিতে ঢুকে দেখলাম প্রোফাইল পিকচার এবং কভারে কালো একটা মেয়ের পিক দেওয়া। একসেপ্ট করে মেসেজের রিপ্লাই দিলাম, নিজেকে অনেক ছোট মনে করেন আপনি? কয়েক সেকেন্ডের ভেতরেই রিপ্লাই আসলো, না, কিন্তু কোনো রাইটারকে অ্যাড দিলে নিজেকে ছোট লাগে। এমনিতেই তারা কারো রিকোয়েস্ট একসেপ্ট করে না, তার উপর আবার আমার মতো কালো একটা মেয়ে। কালো মানে অসুন্দর, এটা আপনাকে কে বলল? দেখুন রাইটার সাহেব, এ দুনিয়ার সবচাইতে অবহেলিত মেয়ে মানুষ তারা যাদের রং কালো, আর আমি তাদের মধ্যেই একজন। আপনার সাথে তর্কে যেতে চাই না, শুধু একটা কথা বলি, মাথায় রাখবেন, ফর্সা মানে সুন্দর বা কালো মানে অসুন্দর না। যার মনটা যত বেশি ফ্রেশ সে তত বেশি সুন্দর। কিছু সময়ের জন্য মেয়েটা আমার মেসেজ সিন করে রেখে দিল। রাগ করেছে নাকি কোনো কিছু ভাবছে আমি ঠিক বুঝতে পারছিলাম না। প্রায় মিনিট তিনেক পরে রিপ্লাই আসলো, মেহরাব স্যার, কথাগুলো একদম মনের ভিতর এসে লেগেছে। নিজেকে আর কখনো কালো বলে ছোট মনে করব না। ধন্যবাদ আপনাকে। মিহির সাথে প্রথম পরিচয়টা এভাবে হয়েছিল। ওই দিনের পর থেকে প্রায় প্রতিদিন আমাদের টুকটাক চ্যাট হতে থাকে। আমি মিহির সাথে কথা বলার পর বুঝতে পারলাম মেয়েটা অনেক একলা, বয়ফ্রেন্ড তো দূরে থাক, ওর কোনো ফ্রেন্ডই নাই। মেয়েটাকে দেখতাম সারাদিন অনলাইনে পড়ে থাকতো। হয়তো এই পৃথিবীর সবচাইতে একলা মানুষগুলোই অনলাইনে সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকে। প্রায় 3 সপ্তাহ পর একদিন সকালে মিহি একটা মেসেজ করলো, মেহরাব, আমি তোমাকে একটা রিকোয়েস্ট করি, তুমি প্রমিস করো আমাকে না করবে, রিকোয়েস্টটা রাখবে না। বড্ড অবাক হলাম মিহির মেসেজ দেখে। রিপ্লাই দিলাম, কি অদ্ভুত, কেউ না শোনার জন্য কোনো রিকোয়েস্ট করে?
তাও আবার আগে না বলতে হবে। রিকোয়েস্টটা রাখবে না বলো, তাহলেই আমি বলবো। আচ্ছা ওকে, বলো কি রিকোয়েস্ট? মেহরাব, আমি জানি আমি তোমার ফ্রেন্ড হওয়ার যোগ্য না, তারপরে বলছি, এই কালো মেয়েটার সাথে ফ্রেন্ডশিপ করবে? ফেসবুক ফ্রেন্ডশিপের একটু উপরে আমাকে জায়গা দিবে? সাথে সাথে আরেকটা মেসেজ পেলাম, এবার তুমি না বলো। আমি বুঝতে পারছিলাম না মিহি আসলে ঠিক কি চাচ্ছে।
সত্যি বলতে আমি এই মেয়েটাকে যতই দেখছি ততই অবাক হচ্ছিলাম। কিছু তো আছে এই মেয়েটার ভেতর, নিজেই আমাকে ফ্রেন্ডশিপ করার জন্য বলছে, আবার উল্টো আমাকে রিজেক্ট করতে বলছে। অদ্ভুত। আমি বললাম, আচ্ছা আমাকে না করতে বললে কেন?
তুমি না করলে নিজের মনকে এই বলে সান্ত্বনা দিতে পারবো যে আমি রিকোয়েস্ট করার জন্য তুমি না বলেছ, অন্যথায় হ্যাঁ বলতে। এই মেসেজটা দেখে আমি আর কোনো রিপ্লাই দিলাম না। কিছু মেসেজের রিপ্লাই দেওয়া যায় না, কিছু মেসেজের কোনো রিপ্লাই হয় না। ওই দিনের পর প্রায় 6 মাস কেটে গেছে। এই 6 মাসে এমন একটা দিন নেই যে দিনটা আমি মিহির সাথে কথা বলিনি, এমন কোনো ঘটনা নেই যেটা আমি ওর সাথে শেয়ার করিনি। কিভাবে যে মিহির সাথে এতটা ক্লোজ হয়ে গেলাম নিজেও বুঝতে পারিনি, কিন্তু এই 6 মাসে আমি এটা ভালোভাবে বুঝতে পেরেছি। এই মেয়েটার মন অনেক ভালো, অসম্ভব রকমের ভালো। ওই দিন রাতে মিহি আমাকে কল দিয়ে বলল, মেহেরাব আগামীকাল আমাকে দেখতে আসছে। কথাটা শুনে আমি কেন জানি খুশি হলাম। বললাম, আরে বা, এটা তো খুশির খবর। মিহি কিছু সময় চুপ করে রইল, একটা দীর্ঘশ্বাস নিয়ে বলল, জানো মেহেরাব, আগেরবার যে ছেলেটা আমাকে দেখতে আসছিল ওই ছেলেটাও না কালো ছিল, কিন্তু ওনারা তারপরও 5 লক্ষ টাকা চাইলো। আমার মতো কালো মেয়েকে বিয়ে করার জন্য নাকি 5 লক্ষ টাকা অনেক কম। আমার আব্বুর তো এত টাকা দেওয়ার ক্ষমতা নাই। আব্বু বললেন 2 লাখ টাকা দিতে পারবেন, ওরা শেষে বলল 4 লক্ষ। আমি দরজার আড়াল থেকে নিজেকে কুরবানির পশুর মতো দামদর হতে শুনলাম। এখন দেখা যাক আগামীকাল ওরা এসে কত টাকা চায়। আমি মিহিকে ঠিক কি বলবো বুঝতে পারছিলাম না, চুপ করে রইলাম। মিহি আবার বলল, এই জীবনটা আর ভালো লাগে না মেহেরাব। আমার মাঝে মধ্যেই মনে হয় এই দুনিয়াটা আমার জন্য না, আমি কখন কি করে ফেলি ঠিক নাই। মিহিকে একটা ধমক দিলাম, এসব উল্টাপাল্টা চিন্তা মাথা থেকে বের করার জন্য বললাম। কিন্তু আমি জানি আমি যাই বলি না কেন এটা স্রেফ ওর কাছে একটা সান্ত্বনা মনে হবে। পরের দিন সকাল থেকে মিহির নাম্বারটা সুইচ অফ পাই। সারাটা দিন নাম্বার সুইচ অফ ছিল। সারাদিন আমি মিহির নাম্বারটা ডায়াল করেছি, কেন এতবার ডায়াল করেছি নিজেও জানি না, কিন্তু ভেতরটায় অনেক ভয় লাগছিল। বারবার মনে হচ্ছিল কিছু একটা নেই, কিছু একটা হারাতে যাচ্ছি। ফেসবুকে গিয়ে একটু পরপর মিহির আইডি চেক করছিলাম। প্রচণ্ড টেনশন আর অস্বস্তি লাগছিল। ঠিক ওই মুহূর্তে আমি ফিল করতে পারলাম আমি মিহিকে ভালোবেসে ফেলেছি। আমি এটাও অনুভব করলাম এই ভালোবাসায় কোনো সুন্দর চেহারার মায়া নেই, জাস্ট একটাই চাওয়া, আমার ওই মানুষটা লাগবে, ওই সুন্দর মনের মানুষটা। সারাদিন পর ওই দিন রাত 1টায় মিহি আমাকে কল দিল। হ্যালো মেহেরাব। আমি বড় একটা নিঃশ্বাস নিলাম। মনে হলো বহু বছর পর মিহির কণ্ঠ শুনছি। কোনো কথা বলতে পারলাম না। ওপাশ থেকে মিহি আবারও বলল, মেহেরাব সরি, কারেন্ট ছিল না সারাদিন, মোবাইলে একদম চার্জ ছিল না, সরি। আমি আবারও কোনো কথা বললাম না। আমার মনে তখন একটাই কথা বারবার রিপিট হচ্ছে, আমি এই মেয়েটাকে আর হারাতে পারবো না, এক মুহূর্তের জন্যও না। মিহিকে জিজ্ঞাসা করলাম, দেখতে আসছিল তোমায়?
মিহি হাসল, মিথ্যা হাসি, বলল, হুম আসছিল, কিন্তু কালো মেয়েকে কারো পছন্দ হয়? আগের রাতে যে মেয়েটাকে দেখতে আসছে শুনে আমার মন খুশি হয়েছিল, ঠিক তার পরের রাতের ওই মেয়েটাকে পছন্দ হয়নি শুনে আমার মনটা আবারও খুশি হলো। কি অদ্ভুত এই মনের খেলা। মনে মনে ভাবলাম এখনই মিহিকে বলে দেব তোমাকে ভালোবেসে ফেলেছি, নাকি দেখা করে বলা উচিত। মিহিকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা মিহি, তোমার ইচ্ছে হয় না আমার সাথে দেখা করতে? হয়তো অনেক ইচ্ছে হয়। তাহলে চলো আগামীকাল দেখা করি। মিহি কথাটা শুনে অনেক খুশি হলো, বলল, সত্যি সত্যি দেখা করবা? হুম, বলো কোথায় দেখা করবে? প্রশ্নটা শুনে মিহি এবার একটু বিষণ্ণ হয়ে গেল, মন খারাপ করে বলল, কিন্তু মেহরাব, আমার চেহারা যে কালো, আমি কিভাবে দাঁড়াবো তোমার সামনে? উফ মিহি, তুমি এসব কথাবার্তা কবে বাদ দিবা? আগামীকাল আমাদের দেখা হচ্ছে, ওকে? আমি মেসেজ করে তোমাকে জায়গা বলে দিচ্ছি। হুম, ওকে। সত্যি বলতে মনের ভেতর একটা আনন্দ কাজ করছিল, ভালোবাসার মানুষটাকে প্রথমবার কাছ থেকে দেখার আনন্দ। কিন্তু এই মেয়েটা কালো বলে নিজেকে এত অসহায় মনে করে কেন? আচ্ছা, পৃথিবীর সব কালো মেয়েরাই কি মিহির মতো এরকম অসহায় ফিল করে?
পরের দিন বিকাল 3টা, ঠিক 1 ঘন্টা পর মিহির সাথে আমার দেখা হওয়ার কথা একটা রেস্টুরেন্টে। বাসা নাম্বার সুইচ অফ। পুরো রাস্তা যেতে যেতে মিহিকে কল দিলাম, নাম্বার সুইচ অফ। অনেক রাগ হচ্ছিল মিহির উপর। আমি বারবার বলেছি নাম্বারটা যাতে খোলা রাখে, মোবাইলের চার্জ যাতে ফুল থাকে, কিন্তু ওর নাম্বারটা এখন অফ। রেস্টুরেন্টে গেলাম ঠিক 4টা বাজার 10 মিনিট আগে। আবারও মিহিকে কল দিলাম, কিন্তু স্টিল নাম্বারটা সুইচ অফ বলছে। ভাবলাম রেস্টুরেন্টের ভিতরে গিয়ে কিছু সময় অপেক্ষা করি, ভালোবাসার মানুষটার জন্য একটু অপেক্ষা তো করাই যায়। বিকাল 5টা, প্রায় একটা ঘন্টা হয়ে গেছে, কিন্তু মিহির কোনো খোঁজ নাই। মোবাইলটা বের করে মিহিকে আবারও কল দিলাম। উফ, নাম্বারটা এখনও সুইচ অফ। মনে হয় মোবাইলে চার্জ দিতে ভুলে গেছে। কিন্তু কত সময় এভাবে অপেক্ষা করা যায়, তাও আবার ভালোবাসার মানুষটাকে প্রথমবার দেখার অপেক্ষা। ঠিক ওই মুহূর্তে আমার মনে হলো পৃথিবীর সবচাইতে কঠিন কাজ হচ্ছে অপেক্ষা করা। সন্ধ্যা 6টা, আমি এখনও অপেক্ষায়। আমার বিশ্বাস মিহি আসবে, হয়তো কোথাও জ্যামে আটকে আছে। পকেট থেকে মিহির জন্য নিয়ে আসা আংটিটা বের করলাম। আংটির দিকে তাকিয়ে চিন্তা করতে থাকলাম মিহিকে কিভাবে প্রপোজ করব। আচ্ছা, মিহি আসার পরে তাকে কি বকা দেওয়া উচিত? এত দেরি করে কেউ? এইসব চিন্তা করছিলাম। ঠিক এমন সময় আমার টেবিলের ঠিক সামনের টেবিলে বসা তিনটা মেয়ে অনেক জোরে হে হে করে হেসে উঠল।
এই সময় ওদের হাসির আওয়াজ আমার কাছে পেতনিদের হাসির চাইতেও জঘন্য লাগছে। কিন্তু একটা ব্যাপার খেয়াল করে দেখেছি, এই তিনটা মেয়ে আমি আসার আগে থেকে এখানে বসে আছে। এমনি কী সব আজাইরা গল্প করছে আর একটু পরপরই এটা সেটা খাচ্ছে। ওরা যাই করুক তাতে আমার কি, আমি তো ব্যাস অপেক্ষা করছি, মিহির অপেক্ষা। সন্ধ্যা 7টা, মিহি এখনও আসেনি। আমার মনের ভেতর ভয় কাজ করা শুরু করলো। এখন পর্যন্ত মিহি না আসার দুটা কারণ হতে পারে। এক, মিহির কোনো বিপদ হয়েছে। দুই, মিহি আমার ভালোবাসার সাথে বেইমানি করেছে। আমি মনে মনে দোয়া করলাম যাতে দ্বিতীয়টাই হয়, অন্তত মিহির যেন কোনো ক্ষতি না হয়।
রাত 8টা, মন খারাপ করে টেবিলের উপর মাথা দিয়ে বসে আছি। খুব বেশি কান্না পাচ্ছে, কিন্তু পাবলিক প্লেসে কান্না করাটা একদম ঠিক হবে না। সামনের টেবিলে ওই মেয়েগুলোকে দেখলাম এখনও বসে আছে। অবশ্য তারা আমার দিকে তেমন একটা খেয়াল করছে না। আচ্ছা, আমার কি এখন চলে যাওয়া উচিত? হয়তো চলে যাওয়াটাই উচিত হবে। ঠিক করলাম আরও 30 মিনিট অপেক্ষা করব, তারপর চলে যাব। শেষবারের মতো মিহির নাম্বারটায় কল দিলাম। আবারও বলল সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। আমার চোখটা না চাইতেও ভিজে যাচ্ছে। পকেট থেকে টিস্যু বের করে চোখটা মুছতেছি। এমন সময় দেখলাম ওই মেয়েগুলো আমার সামনে এসে দাঁড়ালো। নীল শাড়ি পরা একটা মেয়ে বলল, একটু বসতে পারি? যদিও ইচ্ছা ছিল না হ্যাঁ বলার, তারপরও ভদ্রতা স্বরূপ হ্যাঁ বললাম। তিনটা মেয়েই আমার অন্য পাশে বসলো। এবার আমি তাদের দিকে একটু ভালোভাবে খেয়াল করলাম। দুটা মেয়ের পরনে ছিল ড্রেস, একজনের কালো ড্রেস, অন্যজনের সাদা। যে বসার পারমিশন চাইলো তার পরনে ছিল নীল শাড়ি। সাদা ড্রেস পরা মেয়েটার রং একটু কালো, কিন্তু চেহারায় অনেক মায়া আছে। কালো ড্রেস পরা মেয়েটার চেহারাটা অনেক সুন্দর, ঠিক পূর্ণিমার মতো বলা যায়। আর নীল শাড়ি পরা মেয়েটার চেহারাও যথেষ্ট সুন্দর। যাই হোক, ওদের চেহারা দেখে আমার কী লাভ? ওরা যেমনই হোক তাতে আমার কি? কী জন্য এখানে বসেছে বা কি বলতে চাই সেটাই হচ্ছে আসল কথা। নীল শাড়ি পরা মেয়েটাই প্রথমে বলা শুরু করলো, হাই, আমি মায়া।
কোনো উত্তর দিলাম না আমি। সত্যি বলতে এই সময়ে কথা বলার মতো মন বা ইচ্ছা কোনোটাই আমার নেই। মাথা থেকে আমার সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো সরাতে পারছি না। মিহি আমার সাথে কিভাবে এমনটা করতে পারলো? মেয়েটা আবারও প্রশ্ন করলো, আচ্ছা আপনার কি মন খারাপ? আপনি কি কান্না করছিলেন? আপনার চোখগুলো এমন টলমল করছে কেন? এই মুহূর্তে মেয়েটার প্রশ্নগুলো আমার কাছে বিষের মতো লাগছে। আমি আবারও কোনো উত্তর দিলাম না। মেয়েটা বলল, আপনি চাইলে কিন্তু আমাদের সাথে শেয়ার করতে পারেন। জানেন তো, কষ্ট শেয়ার করে নিজেকে হালকা লাগে। মেয়েটা এই কথাটা আমার ভীষণ ভালো লাগলো। ভাবলাম আসলে এই 6 মাসের গল্পটা কাউকে বলা দরকার, আজকের কাহিনীটা কাউকে শোনানো দরকার, তাহলে হয়তো মনে একটু শান্তি পাবো। কিন্তু ওই ড্রেস পরা দুইটা মেয়ে এখনও কোনো কথা বলছে না কেন বুঝতে পারলাম না।
যা বলার মায়া নামের মেয়েটা একাই বলছে। অবশ্য কে কথা বললো কে বলছে না এগুলো আমার দেখার বিষয় না। আমি জাস্ট নিজের কথাগুলো কাউকে বলে আমার কষ্টের ভারটা একটু কমাতে চাচ্ছিলাম। আমি মিহিরের গল্পটা ওদেরকে বলা শুরু করলাম। সব কিছু খুলে বলার পর তিনটা মেয়ে একসাথে হেসে উঠল। এবার কাছ থেকে ওদের হাসিটা আমার পেতনিদের মতো লাগছে না, দেখতে ভালো লাগছে। তিনজনের হাসি সুন্দর, কিন্তু আমার কষ্টের কথা শুনে ওরা হাসছে কেন? কারো কষ্টের কথা শুনে কেউ মজা পায়? মায়া নামের মেয়েটা হাসতে হাসতেই আমাকে বলল, তার মানে আপনি বলতে চাচ্ছেন এ যুগেও এমন ছেলে আছে, এ যুগেও এরকম ভালোবাসা সম্ভব। আপনি এতটাই ভালো যে মিহির চেহারাটা যেমনই হোক আপনি তাকে ভালোবেসে যাবেন। হ্যালো স্যার, এটা কোনো মুভি না, ঠিক আছে? আমি মেয়েটার প্রশ্নের কোনো উত্তর দিলাম না। বুঝতে পারলাম মেয়েটা কখনো কাউকে সত্যিকারভাবে ভালোবাসেনি, আর যারা ভালোবাসেনি তাদেরকে ভালোবাসার ফিলিংসটা কখনোই বোঝানো সম্ভব না। হাসি থামিয়ে মায়া বলল, আচ্ছা ধরুন আমি আপনার মিহি, আপনি কি বিশ্বাস করবেন? কথাটা শুনে বড় বড় চোখ করে মেয়েটার দিকে তাকালাম। কয়েকটা মুহূর্তের জন্য মনের ভেতর সুখ অনুভূতি হচ্ছিল, মিহিকে পাওয়ার সুখ। কিন্তু পরক্ষণে আমার মনে হলো মিহির কণ্ঠ তো এরকম না, মিহির কণ্ঠ তো আরও সুন্দর, আর এই মেয়েটার তো চেহারা সুন্দর, মিহি তো কালো। আমি কিছু বলার আগে মায়া বলল, আচ্ছা আপনি এত অস্থির হয়েন না, না জানি কখন হার্ট অ্যাটাক করে ফেলেন কে জানে। আমার মনে হচ্ছে আপনাকে আর জ্বালানো উচিত হবে না, এখন আপনাকে সব সত্যিটা বলা উচিত। কথাটা শুনে বোকার মতো তাকিয়ে রইলাম, কোনো কথাই আমার মাথায় ঢুকছে না। মেয়েটা কি বলতে চাচ্ছে বুঝতে পারলাম না। মায়া এবার একটু সিরিয়াস হয়ে বলল, আমি এবার যা বলি মন দিয়ে শুনুন, ওকে?
আমি মায়া, কালো ড্রেস পরা মেয়েটা হচ্ছে মৌ, আর সাদা ড্রেস পরা মেয়েটার নাম হচ্ছে মিহি। আপনার মিহি। মিহির নামটা শোনা মাত্রই বুকটা ধুক করে উঠল। ভ্রু কুঁচকে জিজ্ঞাসা করলাম, মিহি? আমার মিহি? হুম, আপনার মিহি। আসলে আপনি সত্যি আমাদের বান্ধবীকে ভালোবাসেন কিনা এটা দেখার জন্যই আপনাকে এত বেশি কষ্ট দিলাম। এখন মিহিকে দেখার পর আবার বললেন না আপনার মিহিকে পছন্দ হয়নি। মিহি কিন্তু আগেই বলেছিল ওর রং কালো। মায়ার কোনো কথা আর আমার কানে যাচ্ছিল না। আমি ফ্যাল ফ্যাল করে মিহির দিকে তাকিয়েছিলাম। একটু কালো হলেও সাদা ড্রেসটাই ওকে ভালো মানিয়েছে। চেহারায় মায়া আছে অনেক। অবশ্য চেহারায় মায়া না থাকলেও আমার চলতো, কারণ মিহির মনটা অনেক বেশি ভালো, আর আমি ওই মনটাকেই ভালোবেসেছি। আস্তে আস্তে চেয়ার থেকে উঠে মিহির কাছে গিয়ে হাঁটু ভেঙে বসলাম। মিহিকে বললাম, তোমার হাতটা একটু ধরতে পারি? মিহি ওর হাতটা আমার দিকে বাড়িয়ে দিল। আমি হাতটা নিজের গালে শক্ত করে ধরলাম। চোখ থেকে কয়েক ফোঁটা পানি বের হলো। এই পানিটা কষ্টের পানি না, সুখের পানিও না, ভালোবাসার পানি। একটু আগে যে মানুষটাকে মনে হচ্ছিল জীবন থেকে হারিয়ে ফেলেছি, সেই মানুষটার হাত এখন আমার হাতের মুঠোয় শক্ত করে ধরে রাখা। চারপাশে কে কি ভাবছিল আমার দেখার সময় ছিল না।
আমি পকেট থেকে আংটিটা বের করলাম মিহিকে প্রপোজ করার জন্য। আংটিটা বের করার সাথে সাথে মিহি হাসলো, অনেক জোরে হাসলো। এই হাসিটা বড্ড অপরিচিত আমার কাছে। মেয়েটা হাসতে হাসতে বলল, আরে ভাইয়া আমি মৌ, তুমি আবারও বোকা হয়েছ। মেয়েটা যে মিহি না সেটা আমি ওর কণ্ঠ শুনে নিশ্চিত হলাম। মায়ের দিকে তাকালাম, মায়া জোরে জোরে হাসছে, আর মায়ার পাশে কালো ড্রেস পরা পূর্ণিমার মতো মেয়েটা মাথা নিচু করে ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে। আমার বোঝার বাকি রইল না এটাই মিহি। মিহি মাথা নিচু করে রেখে ওর হাতটা আমার দিকে বাড়িয়ে দিল। কান্না করতে করতে বলল, আংটিটা পরিয়ে দাও। আমি সেই পরিচিত কণ্ঠটা শুনতে পেলাম, যে মধুর কণ্ঠটা প্রতিদিন আমি শুনি, যে কণ্ঠটা আমাকে প্রতিদিন সকালে গুড মর্নিং বলে, যে কণ্ঠটা শুনে প্রতি রাতে ঘুমাতে যাই। মিহি আবারও কান্না করতে করতে বলল, আংটিটা পরাও তাড়াতাড়ি। আমার ভেতরে কীরকম রাগ হচ্ছিল বলে বোঝানো সম্ভব না। মিহিকে শুধু একটা প্রশ্ন করলাম, তার মানে আগে যা যা বলেছিলে সব মিথ্যা? সবই সত্যি, কিন্তু আমার জায়গায় ঘটনাগুলো ছিল আমার বড় আপির সাথে। বেশ, তফাৎটা এখানেই। আমি বসা থেকে উঠে দাঁড়ালাম। আংটিটা বক্সের ভেতরে রেখে কোনো কথা না বলে বাহিরের দিকে হাঁটা শুরু করলাম। মোবাইলটা সুইচ অফ করে দিলাম। আগামী দুদিন মোবাইলটা আর অন করব না। আমি জানি মিহি এখন কান্না করবে, করুক, বেশি করে কান্না করুক। আমাকে এত মিথ্যা আর কষ্ট দেওয়ার অপরাধে একটু কান্না তো ও ডিজার্ভই করে। এটা তো মাত্র শুরু, মিহি জানে না আগামীতে ওর জীবনে কি কি হতে চলছে। আমি মিহিকে সপ্তাহে 7 দিন কালো বানিয়ে রাখবো। সবাই বিয়ের দিন পাত্রীকে পার্লারে নিয়ে যায় সুন্দর দেখানোর জন্য, কিন্তু আমি মিহিকে কালো বানিয়ে তারপর বিয়ে করব। কারণ আমি কালো মিহিটাকে ভালোবেসেছিলাম, পূর্ণিমার মতো চেহারার কাউকে না। এই শহরে সুন্দর মানুষকে ভালোবাসার মতো মানুষদের অভাব নেই। সরি, ভুল বললাম, সুন্দর মানুষকে কাছে পাবার মানুষদের অভাব নেই। ভালোবাসা বললাম না এর জন্য। যারা ভালোবাসে তারা রং খোঁজে না, যারা রং খোঁজে তারা কখনো ভালোবাসে না। তাই দিন শেষে এই শহরে তোমাকে খুব করে চাই বলা মানুষদের অভাব নেই। এই শহরে প্রেমিক প্রেমিকাদের ও অভাব নেই, কিন্তু সত্যিকারের ভাবে ভালোবাসতে পারে এমন মানুষের বড্ড অভাব। দিন শেষে ভেতরটা অনুভব করতে পারা মানুষগুলোরই বড্ড অভাব। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।